হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে একটু ছোটোখাটো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে। তো সোনা বিয়ের পরেই প্রথম আমাদের বাড়িতে খাচ্ছে। তো এই সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। বাবা খেয়ে নিল, আমাদের ও খেলো, তারপর আমার দেওর খাচ্ছে, এই যে ছোটো সোনা, আমার ছেলে, আমার ননদ, ওই দেখো ওগুলো কাই করছে, পরিষ্কার করছে, আমার ঠাকুমা। লাস্টে আমরা খেতে বসবো। তো এই দেখো।
হ্যালো গাইস, আজকে আমাদের বাড়িতে মেয়ে জামাই এসেছে, তাদেরকে খাওয়ানো হচ্ছে, আমরা খাচ্ছি। আজকে কি রান্না করেছে দেখো, দাঁড়াও। এটা আমার নিরামিষ, এই যে এটা লতি, কচু লতি পাতায়। আর এই যে দেখো মাংস, দেশি মুরগির মাংস হচ্ছে। এই যে ডাল হয়েছে, ডাল মাছ পাতায় হয়েছে। আর এই যে তরকারি আছে দেখো, আর মাছ পাতা তো খাওয়া হয়ে গেল অর্ধেক। এই যে মাছ দেখতে পাচ্ছ, আগে তুলতে পারিনি, দেরি হয়ে গেছে। আর লাস্টে সবার প্রথম থেকে তো সবার জন্য একটা করে ঠান্ডা, এই যে
বলো যে আমার সতীন এই যে আমার সাথে খাচ্ছে।
আর আমার সতীন আমার সাথে খাচ্ছে।
এদিকে তাকাও।
আমার সতীন।